Sheikh Mujibur rahman কে Bangladesh এর স্বাধীনতার প্রধান পুরুষ আখ্যা দিয়ে সাংবাদিক জিল্লুর রহমান বলেছেন, তার দেশপ্রেম নিয়ে কোনো প্রশ্ন নেই। তিনি মুক্তিযুদ্ধের সময় দেশে ছিলেন কি ছিলেন না, পাকিস্তানের কারাগারে ছিলেন কি না ছিলেন না, আত্মসমর্পণ করলেন না গ্রেপ্তার হয়েছেন, এই বিতর্কে না গিয়েও বলা যায় তার নামেই Bangladesh হয়েছে। তাকে নেতা মেনেই Bangladesh এর স্বাধীনতা হয়েছে। তিনিই Bangladesh এর প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি। তবে অবশ্যই ৭২-এর ১০ জানুয়ারি পর্যন্ত শেখ মুজিব আর তারপরের শেখ মুজিবের মধ্যে একটা বড় পার্থক্য আছে। তার সময়ে ১৯৭৫ সালে বাকশাল সিদ্ধান্ত এবং গণতন্ত্রের অবসান নিয়ে বিতর্ক আছে বলেও মত দেন জিল্লুর রহমান। দেশ ফেসিবাদের উত্থানের আশঙ্কা প্রকাশ করে তিনি বলেন, আমি যেমন শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসন দেখতে চাই না, তেমনি নতুন ফেসিবাদও চাই না। Awami League ক্ষমা চাচ্ছে না, অনুশোচনা করছে না, এর ফলে তাদের ভবিষ্যৎ অন্ধকার। Desk report, Metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।